পোশাক খুলে হট ডান্স দেখানোর আবদার। শরীরের পোশাক খুলে, জামা খুলে হট ডান্স দেখানোর আবদার নৃত্যশিল্পীদের কাছে। নৃত্যশিল্পীরা পোশাক খুলে স্বল্প বসনে হট ডান্স দেখাতে আপত্তি করলে তাদের কপালে জুটল বেধড়ক মারধর। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরে ঘটল এমন ভয়ঙ্কর ঘটনা। একটা অনুষ্ঠান ছিল, নৃত্যশিল্পীরা এসেছিল, তাদের যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম তারা করছিল। প্রোগ্রাম শেষ পর্বে নৃত্যশিল্পীদের কাছে আবদার আসে, পোশাক খুলে, জামা খুলে স্বল্প বসনে হট নৃত্য পরিবেশন করতে হবে। আর তাতেই আপত্তি তোলে নৃত্যশিল্পীরা, তারা প্রতিবাদ করে। তারা পরিষ্কার জানিয়ে দেয় যে জামা খুলে, পোশাক খুলে স্বল্প বসনে তারা হট ডান্স দেখাতে পারবে না। তারপর সেই শিল্পীদের কপালে জুটল বেধড়ক মারধর, কুপ্রস্তাব। তারপর পুলিশ গিয়ে নৃত্যশিল্পীদের উদ্ধার করে। ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দেখুন নৃত্যশিল্পীরা কি বলছে, শুনুন।
গতকাল আমরা 7 তারিখে প্রোগ্রামে গেছিলাম ঠেকুয়া বাজার সোনার বাংলা ক্লাবে। তো আমাদের মানে 9টার থেকে স্টেজ টাইম ছিল। এবার হচ্ছে তা আমরা যথাযথ টাইমে পৌঁছে গেছিলাম। এবার পৌঁছে যাওয়ার পর আমরা 3.5 ঘন্টা প্রোগ্রাম করার পর এবার তা বলছে ওনারা প্রোগ্রাম বাড়াতে হবে। তো আমরা আরও প্রোগ্রাম বাড়িয়েছি, 4.5 ঘন্টা করেছি। করার পর হচ্ছে এবার ওনারা এসে গ্রিন রুমে আমাদের যে দাদা আছে তাকে বলছে যে মানে যে ড্রেস খুলে প্রোগ্রাম করতে হবে। তো আমরা আমাদের যে দাদা ছিল সে তো রাজি হয়নি। সেই কারণে হচ্ছে কমিটির সব সদস্যরা একতা হয়ে গ্রিন রুমে ঢুকে প্রথমে আমাদের একটা দাদার কে কলার ধরে বাইরে নিয়ে গিয়ে মারপিট শুরু করে দিয়েছে। তারপরে আমাদের দাদারাও গেছে, দিদিও গেছিলো। দিদিকে মানে অশ্লীলভাবে পায়ে বুকে লাথি মেরে গ্রিন রুমে ঢুকে আমাদের পায়ে চুলির মুটি ফুটি এই সব জায়গায় মেরে মানে যা হাত করেছে কি। তারপরে হচ্ছে মানে ওনারা হচ্ছে আমরা তারপর মেচেদার যে BSFU union আছে ওখানে আমরা ফোন করে আমাদের দাদা ফোন করার পর যে রাজাবাবু, জানেদা, সাহেবদা, সি কোম্পানির খোকনদা যথাযথভাবে নন্দকুমারের যে পুলিশ স্টেশন আছে ওখানে জানায়। ওনারা গিয়ে আমাদের উদ্ধার করে। উদ্ধার করার পর আমরা যে তিনজন আমাদেরকে মানে অশ্লীলভাবে ব্যবহার করেছে তাদেরকে এখন পুলিশের ওখানে মানে নিয়ে যাওয়া হয়েছে। আমরা চাইছি যাতে আমাদের সাথে যেটা হয়েছে যাতে আর কোনো শিল্পীদের সাথে সেটা না হয় এবং যাতে চাইছি তার সুবিচারটা যাতে আমরা পাই, আমরা এটাই কামনা করছি। মারধরটা করা হয়েছিল যাতে আমরা হচ্ছে অশ্লীলভাবে প্রোগ্রাম করি, ওদের কথা হচ্ছে এটা ছিল ওনাদের। সেই কথাতে আমাদের যে দাদা ছিল তিনি হচ্ছে সেটা মেনে নেননি, ওর জন্যেই আমাদের সাথে এই ব্যবহারটা করা হয়েছে। আমরা চারটে মেয়ে আহত হয়েছি, প্লাস দুটো ছেলে আহত হয়েছে। একজন এসছে আর একজন আসতে পারেনি, তার খুবই মানে পায়ে খুব আঘাত পেয়েছে, ওর জন্য সে আসতে পারেনি। আমরা হ্যাঁ, নিগ্রহ করেছে, প্লাস হচ্ছে যা তা মানে ওখানকার যে মহিলাগুলো ছিল তারাই আমাদেরকে এমন বাজে বাজে নোংরা ভাষায় গালাগালি করেছে। আমরা এটা সুবিচার চাইছি।